অনেকে ভাববেন এটা ঢাকার কোনো টপ লেভেলের রুফটপ রেস্টুরেন্ট, কিন্তু না, এটা আমাদের ঈশ্বরদীর টপ লেভেলের রুফটপ রেস্টুরেন্ট আরআরপি শপিং কমপ্লেক্স।
Hello Brother.
আসসালামু আলাইকুম, হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে আমি আমার ফ্যামিলি এবং কাজিনদের নিয়ে চলে আসছি আরআরপি রুফটপ রেস্টুরেন্টে। কিছুদিন আগেই এই রুফটপ রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়েছে। আসলে জায়গাটা অসাধারণ। এই রুফটপ রেস্টুরেন্টটি আরআরপি 11 তলায়, তাই আমি ফার্স্টে লিফটে উঠেই আমরা সবাই রওনা দিই রুফটপ রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আমরা লিফট থেকে নেমেই প্রবেশ করি রুফটপ রেস্টুরেন্টে। ঢুকতেই অসাধারণ একটি ভিউ। জায়গাটা সবচেয়ে সুন্দর ভিউ হলো এর ওপেন রুফ ভিউ। এই রেস্টুরেন্টে আসলে আপনারা অবাক হবেন, কারণ ভিতরের পরিবেশটা অসাধারণ, যা ঢাকার বড় বড় রুফটপ রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না। বাসায় তো তেমন পড়াশোনা করা হয় না, তাই রেস্টুরেন্টে গিয়েই আমরা পড়াশোনা করার জন্য চলে গেলাম লাইব্রেরির কাছে। আমরা এখানে বই পড়া শেষ করে চলে যাই কিছু ফটো সেশন করার জন্য, কারণ আরআরপির এই রুফটপ রেস্টুরেন্টে ফটোশ্যুট করার মতো অনেক জায়গা রয়েছে যা দেখতে আসলেই মনোমুগ্ধকর। আমরা ফার্স্টে চলে আসলাম ফটোশ্যুট করার জন্য এটি লাভ ক্যান্ডির কাছে। জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এটি ফটোশ্যুট এবং সিনেমেটিক ভিডিওগ্রাফি করার জন্য অসাধারণ একটি জায়গা যা সবাইকে মুগ্ধ করবে। আপনারা এখানে আসলে অনেক সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। এবার আমরা চলে আসলাম কিডস জোনে। এখানে এসে তো সবাই
शाम गजब की हंगामा खेज है,
इसका नशा ही गहरा है, तेज है।
शाम।
ভাই বোনরা এখানে ঘোরাঘুরি এবং আড্ডা দেওয়া শেষ করে চলে যায় কিছু খাবার খাওয়ার উদ্দেশ্যে, কারণ এই রেস্টুরেন্টটি নতুন হয়েছে, সো এখানে কোনো খাবার টেস্ট করা হয়নি। সো আজকে দেখবো এই খাবারের মান এবং টেস্ট কেমন। আর ইন্টেরিয়র ডিজাইন দেখে মনে হবে আপনি আকাশে উঠতেছেন। এখানকার ইন্টেরিয়র ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ লাইটিং স্টাইল অনেক কিছু সব কিছু মিলে জাস্ট ভিউটা অনেক বেশি ভালো লাগছে। আমরা মেনু কার্ড দেখে অর্ডার দিলাম পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই এবং মাউন্টেন ডিউ। সো আমরা ওয়েট করছিলাম কখন খাবার দেয় এবং সবার সঙ্গে মজা নিচ্ছিলাম। আমার ছোট ভাই কাফি বলতেছিল কখন খাবার আসবে, সে ওয়েট এসলো। ফার্স্টে চলে আসলো মাউন্টেন ডিউ। এখানকার স্টাফরা অনেক ভদ্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা কাফির সঙ্গে সবসময় মজা নিই, তাই মাউন্টেন ডিউ আসার সঙ্গেই কাফির সঙ্গে দুষ্টুমি শুরু করলাম। এই 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমরা যে খাবার অর্ডার দিয়েছিলাম পিৎজা এবং ফ্রেঞ্চ ফ্রাই, সেটা আমাদের সামনে চলে আসলো। ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে আমার অনেক বেশি ভালো লাগছে, এটা আমি 10-এ 10ই দেবো। এরপর আমি পিৎজা টেস্ট করলাম। পিৎজা টেস্ট করে আমার কাছে মোটামুটি ভালো লাগছে, 10-এ 7 দেওয়া যায়। এখানকার খাবারের মান মোটামুটি ছিল। সো আমরা খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি শেষ করেই বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য রেস্টুরেন্ট থেকে বের হয়ে পড়ি। আসলে এক কথায় রেস্টুরেন্টটি পরিবেশটা অনেক বেশি সুন্দর এবং সুশৃঙ্খল। রেস্টুরেন্টটির রূপ ভিউটা অসাধারণ। সো গাইজ, আপনারা যারা ঈশ্বরদীতে আছেন এবং বাহির থেকে ঈশ্বরদীতে ঘুরতে আসবেন, তাদের আমি বলবো অবশ্যই আপনারা এই রুফটপ রেস্টুরেন্টটি ঘুরে যাবেন। আমি 100% সাজেস্ট করব।
সো গাইজ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।